এখানেও ভাই কি বলেছিলাম বা কি আলোচনা করেছিলাম, যে যার মান বের করব সেটা কখনো হরে রাখা যাবে না, তার সামনে কখনো মাইনাস রাখা যাবে না। তাহলে যেহেতু আমাদের এক্স একটা চলক, এক্স এর সামনে মাইনাস আছে এবং এক্স আছে হরে, তাহলে অবশ্যই এক্স থেকে আমাদের মাইনাসটা রিমুভ করতে হবে এবং এক্স কে হরে রাখা যাবে না। এক্স যদি হরে না রাখি তাহলে আমরা শুধুমাত্র হরকে লব, লবকে হরে পরিণত করলেই আমাদের এটা চিহ্ন পরিবর্তন ঘটবে। এটা ছিল কত গ্রেটার দেন, হয়েছে কত লেস দেন, নিচে 1 দেওয়ার দরকার নেই। এইবার আমার পরবর্তী লাইন কি করবো ভাই, মাইনাস এক্স রেখে দিয়ে এই 10, আর এখানে প্লাস আছে 7 প্লাস আছে, অপার নিয়ে গেলে হবে -7। এখন আমরা একটা কাজ করতে চাচ্ছি, মাইনাস এক্সটা রেখে দিয়ে এইটা ক্যালকুলেশন করলে কত হবে 3 হবে। তো আমরা আগেও তো বলেছিলাম চলকের সামনে কখনো মাইনাস রাখা যাবে না, তাহলে চলকের সামনে মাইনাস এক্স অর্থাৎ মাইনাসটা যদি পার করি তাহলে আমাদের লেস দেন হবে গ্রেটার দেন, চিহ্নের পরিবর্তন ঘটে, যেটা আমরা বেসিক আলোচনা করেছি যে মাইনাসটা যদি পার করে দেই তাহলে আমাদের চিহ্নের পরিবর্তন হয়, অসমতার চিহ্নের পরিবর্তন হয়। এজন্য আমরা এখানে কত হবে -3, এই -3, তাহলে x greater than -3, x greater than -3, এটা আছে কোথায়, সি নাম্বার আছে।